আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। আমরা যারা কবুতর পালি তারা অবশ্যই দেখেছি কবুতরের ঘাড় বাঁকা বা টাল রোগ নামে একটা রোগ হয়। এই রোগের সমাধান এবং এই রোগটা যাতে না হয় এই জন্য কি প্রস্তুতি নেবেন আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিব। আমি কোনো বিশেষজ্ঞ না, বিশেষজ্ঞর মতো কোন ভাইরাস থেকে কোন রোগ হয় এটা আমি বলতে পারবো না, তার জন্য আমি দুঃখিত। ফার্স্ট, এই রোগ থেকে যদি আপনারা মুক্ত থাকতে চান তাহলে আপনাদের কবুতরকে অতিরিক্ত ওষুধ খাওয়ানো যাবে না। অতিরিক্ত ওষুধ বা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানোর কারণেই কিন্তু কবুতরগুলো এভাবে অসুস্থ হয়ে পড়ে। ফার্স্ট কবুতর অন্যান্য রোগ হয়, ঠান্ডা লাগে, চুনা পায়খানা করে। তারপর যদি কবুতর সুস্থ হয় কবুতরগুলো ঘাড় বাঁকা হয়ে যায় বা টাল হয়ে যায়। এইভাবে যদি কবুতরগুলো ঘাড় বাঁকা হয়ে যায় বা টাল রোগে আক্রান্ত হয়, কবুতরগুলো সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। এভাবেই কবুতরগুলো বেঁচে থাকে বা কবুতরগুলো আস্তে আস্তে মারা যায়। এই সমস্যাটা যাতে না হয়, আপনারা যাতে এই সমস্যায় না পড়েন, তার জন্য অবশ্যই কবুতরকে অতিরিক্ত ওষুধ খাওয়ানো যাবে না। আর মূলত ভিটামিন বি এর অভাবে এই রোগটা হয়। এই রোগটা যাতে না হয় এই জন্য আমি এক মাস বা দেড় মাস বা দুই মাস পরে আমি যখন প্রয়োজন মনে করি তখন ভিটামিন বি এর কোর্স করাই। আর এই ভিটামিন বি এর কোর্স করাই হচ্ছে ভিটামিন বি ফিফটি ফোর একটা ওষুধ আছে, যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। ক্যাপসুল, ক্যাপসুলের মধ্যে পাউডার থাকে, ওই পাউডারগুলো আপনারা পানির সাথে মিক্স করে খাওয়াবেন। আর মিক্স করার পদ্ধতি হচ্ছে এক লিটার পানির সাথে আপনারা একটা ক্যাপসুল ভেঙে ভিতরের যে পাউডার থাকে ভালোভাবে মিক্স করে কবুতরকে খাইয়ে দেবেন। এই নিয়ম মেনে চললে আশা করি আপনার কবুতরগুলো ভালো থাকবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।